হেই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। আর আজকের ব্লগে ছোটদের আমার অনেক ভালোবাসা আর বড়দের আমার অনেক প্রণাম জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, ঘুম থেকে উঠেই আমার প্রতিদিন আমার শাশুড়ি মা বলে গ্রিলগুলো একটু মুছবা, তাই আমি একটু গ্রিলগুলো মুছে নিলাম। অনেক নোংরা পড়েছিল। আর এটা নিচের গ্রিল, আর ওপরে গ্রিলগুলো এখনও মোছা হয়নি। তো এক এক করে সবগুলো মুছতে হবে। তো একদিনে তো অত গ্রিল মোছা সম্ভব নয়, তাই আজকে নিচেরটাই মানে আমাদের ঘরের গ্রিলগুলোই কমপ্লিট করলাম। আর ওপরেও মানে হয়তো কাল পরশু ওগুলো মুছবো। তো দেখো, তারপরে ওইসব কাজকর্ম করে নেওয়ার পর গ্রিলটা মোছার পর আর কোনো ভিডিও শ্যুট করিনি। দেন একেবারে স্নান করে চলে এসেছি। আর জানোই তো এখন শীতকাল, কিছু না মাখলে তো মুখ চোখ ফেটে চটে যায়। তো একটু সেজে গুজে নিচ্ছি, স্নান করে ক্রিম ট্রিম মেখে মাথাটাতে আঁচড়ে নিচ্ছি সিঁদুর টিঁদুর পরে। আর আমার অনেক আগের একটা ভিডিওতে, অনেক আগে না, কালী পুজোর একটা ভিডিওতে আমি চুল ছেড়ে আলতা পরছিলাম, তার জন্য একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে চুল ছেড়ে সিঁদুর আলতা এগুলো পরতে নেই। তো আমি সেটা মানি, কিন্তু আজকে না মানে ভুল করে আর কি পরে ফেলেছি। আমি জানি না, আমি ক্যামেরা মানে যখন ভিডিও অন করি তখনই সব ভুলভাল কাজগুলো করতে থাকি, সেটা আমি কেন জানি না। কিন্তু thank you দিদিভাই তোমাকে এই কমেন্টটা করার জন্য, নাহলে আমি জানতেই পারতাম না। তো তোমরা কী কী জানো, আমার কোনটা ভুল হচ্ছে কি না হচ্ছে তোমরা সবটাই কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো সেটা মেনে নেওয়ার। যেহেতু আমার এখন নতুন বিয়ে হয়েছে, আমি তো এসব নিয়মকানুন জানি না, তো তার জন্যই আর কি। দেন দেখো, আমি মানে সকালে কম্বল টম্বলগুলো একটু রোদ্দুরে দিয়েছিলাম, যেহেতু এখন শীতকাল, একটু মানে রোদ্দুরে দিলে গরম হয়, ওর জন্য রোদ্দুরে দিয়েছিলাম। এখন স্নান করে এগুলো তুলে নেবো, মানে ভাঁজ করে আর কি ঘরে রেখে আবার রেখে দেবো। তোমরা আমাকে অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য thank you so much আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার। আর তোমরা আরও কমেন্ট করো, তোমাদের কমেন্টে আমি অনেক মোটিভেট হই। তো তোমরা কমেন্ট করে দেবো সবার, মানে আমি তো কমেন্টে অতটা নাম টাম বলি, সরি, আমি তো মানে ভিডিওতে অতটা নাম টাম কারোর বলি না। তো তোমরা কমেন্ট করো, তোমরা যদি বলো যে নামটা বলতে, তাহলে আমি অবশ্যই তোমার নাম আমার ভিডিওতে নেবো। তার জন্য তোমরা আগে সুন্দর সুন্দর কমেন্ট করো। আর আমি জানি না, আমি ভয়েস ওভার দিতে গেলে কেন এত চিল্লামিল্লি হয় আমি জানি না, তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না, ফোনের মধ্যে না অতটা মানে আসে না, তবুও মানে চিল্লামিল্লি হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারবে, কারণ অনেক জোরে জোরেই বাড়ির কাছাকাছি অনেক বাচ্চা কাচ্চা আছে, আমাদের বাড়ির পাশে সব খেলা করে, তো তারা চিল্লাচ্ছে। তো যাই হোক, ছাড়ো এইসব। দেখো আমি এখন ওগুলো নিয়ে নিচেই চলে এসেছি। আর আজকে না আমি বিছনা চাদর মাদর এগুলোও কেচে দিয়েছিলাম, তো এখন সেগুলোই পাতবো। আমার মানে সপ্তাহে দুদিন বিছনা চাদর না কাচলে, মানে 3-4 দিন পর পর বিছনা চাদর না কাচলে না ঠিক মানে ভালো লাগে না, মানে।
সো গাইস চলো, এতগুলো কাজ করার পর এখন আমি এই স্নান করে ইন্ট্রো নিতে আসলাম। আর এই যে দেখো আমার বিছানার চাদরের অবস্থা খাটের ওপর, কারণ আজকে সব কেচেছিলাম, তো তার জন্য এখন এগুলো পাতবো। তো চলো তার আগে তোমাদেরকে আমার ইন্ট্রোটা দেওয়া যায়। হে গাইস, আমি Piu and welcome back to my channel Piu lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ব্লগটা তো স্টার্ট করেই দিয়েছি, তো চলো আজকের ব্লগটাতে ছোটোদের আমার অনেক ভালোবাসা আর বড়দের আমার অনেক প্রণাম। তো আজকে হচ্ছে 23শে ডিসেম্বর। তো আর কদিন পরেই জানুয়ারি মাস পড়ে যাবে 2025 সাল। তো হয়তো 24 সালের এটাই আমার লাস্ট ব্লগ, বা হয়তো আর একটা হবে, বাট এটাই হয়তো মানে বেশিরভাগ এটাই মানে শেষ, এই ব্লগটাই মনে হয় শেষ হবে। আর ভিডিও শ্যুট নাও করতে পারি, কারণ তোমরা আমাকে একটুও ভালোবাসা দিচ্ছ না। তাই ভাবলাম চলো অনেক দিন পর পরই ভিডিও দেওয়া যাক। এত ঘন ঘন ভিডিও দিয়ে তোমরা আমার ভিডিও দেখছো না, ভিউজ দিচ্ছ না। তো চলো বেশি বক বক করবো না, আজকে সারাদিন কি করব না করব সারাদিন বাড়িতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
জানো তো, আমি যেদিনকে ভয়েস ওভারটা দিচ্ছি সেদিনকে হচ্ছে 26শে জানুয়ারি, আর 25শে জানুয়ারির দিন আমরা না ওই ভাইরাল তালতলা বলে একটা জায়গা ভাইরাল হয়েছে খুব, তো সেখানে আমরা ঘুরতে গেছিলাম। সেখানে গিয়ে দেখলাম যে তেমন কিছুই না আর কি। তোমরা যারা মনে করছো যে যাবা বা কি, তোমরা যারা অনেক দূরে আছো যেতে পারছো না বা যাওয়ার ইচ্ছা হচ্ছে বা যাবা ভেবেছো, তাদেরকে আমি একটা কথাই বলছি যে যেও না ওখানে। কারণ ওখানে হচ্ছে মানে ধরো যেমন রাস্তা ওরকম রাস্তায়, রাস্তার ধারে তিনটে চারটে না খুব জোর 10টা তাল গাছ আছে, তার বেশি কিচ্ছু নেই। আর এখন যেহেতু জায়গাটা ভাইরাল হয়ে গেছে তার জন্য ওই চা বিস্কুট ঘুগনি এইসবের দোকান বসে, আর ওই কটা গোলাপ ফুল টুল, কারণ অনেকে কাপেল যায় তো তাদের জন্য গোলাপ ফুল টোলাপ ফুলগুলো মানে আর কি বিক্রি হয়। আর ওখানে বেশি কিচ্ছু নেই, কিচ্ছু না, শুধু তিনটে চারটে দোকান আছে, আর ওই চা বিস্কুট টিস্কুট ঘুগনি এগুলোই বিক্রি হয়, ডিম টোস্ট এগুলোই বিক্রি হয়। আর জায়গাটা মানে পুরো মাঠ, আর মাঠের ধারে ধারে রাস্তা দিয়ে চারটে পাঁচটা তাল গাছ লাগানো আছে। তার জন্য জানি না লোকে এত কেন ভিড় করছে সেখানে। আমরা গেছিলাম 25শে ডিসেম্বরের দিন, তো সেই জায়গায় গিয়ে দেখি মানে ভিডিও ছবি তুলবো কি, মানে ভিড়ের গাদা। তো আমি এখন সেই সব ভিডিওগুলো ছাড়বো, তো তোমরা দেখো একবার।
সো গাইস, এখন তো দেখানোর মতন আর কিছুই নেই। তো দেখলে বিছানা চাদরটা আমি গুছিয়ে নিলাম। এবার আমি স্নান তো করা হয়ে গেছে, এবার দুটো খেয়ে ঘুমাবো। তো চলো আবার তোমাদের সঙ্গে বিকালে দেখা হচ্ছে।
আর সন্ধেবেলা যেহেতু এখন পৌষ মাস পড়েই গেছে, তো সন্ধেবেলা তো মানে আমাদের 2-3 দিন হয়ে গেছে পিঠে পুলি বানানো। এর আগের দিন রসবড়া, পিঠে পুলি, ঝোলপুলি এগুলো বানিয়েছিল। আর আজকে শুধু পুলি আর পাটিসাপটা বানাচ্ছে মানে আমার শাশুড়ি মা। তো আমিও পারি না যেহেতু, তো একটু ভাবছি যে চেষ্টা করি, এবার তো শিখতেই হবে কারণ বিয়ে হয়ে গেছে। তাই আমার শাশুড়ি মাকে একটু হেল্প করছিলাম, যেহেতু একা একাই করছিলো। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে আমি পারি না, হাসাহাসি করছি তার জন্য। আর তো যাই হোক, এরকম চেষ্টা করতে করতেই মানুষ শেখে, তাই না? কেউ তো আর একেবারে শিখে যায় না, সবাই চেষ্টা করে তারপরেই শেখে। আর তোমাদের কার কার পিঠে পুলি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করিয়ে জানো। যদি জিজ্ঞাসা করো যে আমার কেমন লাগে, তাহলে বলবো নর্মাল, খুব ভালোও লাগে সেটাও বলবো না, আবার খুব খারাপ লাগে সেটাও বলবো না। বাট আমার পিঠে পুলির মধ্যে সবথেকে ভালো লাগে পাটিসাপটা আর রসবড়াটা, এই দুটো জিনিসই ভালো লাগে। আর পুলি টুলি পিঠে মিঠে ওগুলো অতটা ভালো খায় না, বাট খায় কিন্তু ভালো লাগে না অতটা, আবার খারাপও লাগে না মোটামুটি। কিন্তু পাটিসাপটা আর রসবড়াটা বেশি ভালো লাগে আর কি। তো এখানে দেখো গ্যাসে এখন মানে ওই পুলিগুলো দেবে, ওর জন্য গুড় দুধ এসব দিয়ে মানে আর কি ঝোলটা ফোটাচ্ছে, তার মধ্যে ওগুলোর মধ্যে পুলি টুলি ওগুলো দিয়ে দেবে। আর পাটিসাপটা তো অন্যরকম করে করে জানোই তো, ওটা গুলে মানে আর কি কড়াইতে দিয়ে ঘুরিয়ে তারপরে করে নারকেল দিয়ে। তো এরপরে তো ভিডিও আর শ্যুট করিনি, আজকের মতো ভিডিওটা এইটুকুনি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, দেখা হবে আবার নতুন বছরে, কারণ এই বছরে আমি আর ভিডিও আপলোড করব না। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার অনেক ভালো কাটুক। আর যেহেতু পিকনিক করার মাস চলেই এসেছে, সবাই পিকনিক করো, মজা করো, এনজয় করো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Bye.